এখানে দেওয়া আছে নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং খোলা বাক্য ও গাণিতিক উক্তিগুলো নির্ণয় করি। তাহলে প্রথম যেটি আছে, প্রথম সমস্যাটি হচ্ছে 5-এর সাথে ক যোগ করলে যোগফল 12 হয়। আমরা জানি যে খোলা বাক্য হচ্ছে সেই বাক্য যেটি নির্ণয় করা যায় না, এবং গাণিতিক বাক্য হচ্ছে সেটি যেটির উত্তর নির্ণয় করা যায়। তাহলে এইখানে 5-এর সাথে ক যোগ করলে যোগফল 12 হয়। তাহলে খোলা বাক্যটি হচ্ছে বা বাক্যটি বা উক্তিটি হচ্ছে 5 যোগ ক সমান 12। এইখানে লক্ষ্য করো, এখানে হচ্ছে 5-এর সঙ্গে ক যোগ করলে যোগফল 12 হয়, অর্থাৎ 5-এর এই ক এর মান কত হবে সেটা আমরা জানি না। তাহলে এই ক এর মান 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে বা 5 হতে পারে। তাহলে এখানে বলা আছে যে বাক্যটি কি, অতএব এটি একটি খোলা বাক্য, এটি একটি খোলা বাক্য। কারণ হচ্ছে কি, ক হচ্ছে একটি অজানা প্রতীক, এই অজানা প্রতীকের মান নির্ণয় করা যায় না। 2 নম্বর দেখো, 3কে 4 দিয়ে গুণ করলে গুণফল 12 হয়। 3কে 4 দিয়ে গুণ করলে গুণফল 12 হয়। তাহলে 3 গুণ 4 সমান 12। এখন 3কে 4 দিয়ে গুণফল 12 হয়, এটি আমরা সবাই জানি। তাহলে এই বাক্যটি হচ্ছে একটি গাণিতিক বাক্য। আমরা লিখতে পারি অতএব এটি একটি গাণিতিক বাক্য, কারণ 3 গুণ 4 সমান 12ই হয়। এরপরে হচ্ছে 26কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 5 হয়। তাহলে 26কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 5 হয়। আমরা লিখতে পারি 26 ভাগ 5, 26কে 4 দিয়ে ভাগ করলে, 26কে 4 দিয়ে ভাগ করলে 4 সমান 5। উক্তিটি ভুল, উক্তিটি ভুল, এই জন্য হচ্ছে এটি একটি উক্তিটি ভুল, এই জন্য অতএব এটি একটি গাণিতিক বাক্য, কারণ এই বাক্যটি আমরা নির্ণয় করা যায় কিনা সেটি বের করতে পারছি, অর্থাৎ এই উক্তিটি যে ভুল সেটি আমরা নির্ণয় করতে পেরেছি বা নির্ণয় করা যায়, তাহলে এটি একটি গাণিতিক বাক্য। এবং চার নম্বর হচ্ছে এখানে বলা আছে এই চতুর্ভুজ যোগ ত্রিভুজ, চতুর্ভুজ এবং ত্রিভুজ যোগ করলে 10 হয়, অর্থাৎ এখানে চতুর্ভুজের মান কি ত্রিভুজের মান কি এটা আমাদের জানা নেই, তাহলে এটি একটি কি খোলা বাক্য, এই উক্তিটি নির্ণয় করা যায় না, এটি একটি খোলা বাক্য। তো এইভাবে খোলা বাক্য এবং গাণিতিক বাক্যের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করতে হবে।